বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের মধ্য থেকে অনেকেই পোল্যান্ড যেতে চান, কিন্তু আপনারা ভারতের ভিসা বন্ধ হয়ে যাওয়ায় পোল্যান্ড যেতে পারছেন না। কেননা বাংলাদেশে পোল্যান্ডের কোনো এম্বাসি নেই, আর ভারত বাংলাদেশের ভিসা বন্ধ করে রেখেছে। আবার অনেক সময় দেখা যায় যে ভারতে গিয়েও কিন্তু পোল্যান্ডের ভিসা পেতে কষ্ট হয়। কিন্তু আজকে আমরা যে অফারটি নিয়ে এসেছি, এই অফারটি যদি আপনি গ্রহণ করেন, আশা করা যায় ইনশাল্লাহ খুব দ্রুত ভিসা পাবেন এবং বাংলাদেশ থেকে আপনাকে পোল্যান্ড নিয়ে যাওয়া হবে, আপনাকে ভারতে যেতে হবে না। তো দর্শক, এই কোন কোন কাজে আপনার সেখানে নিয়োগ রয়েছে এর মধ্যে আমি জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে interior designer, carpenter, forklift operator, paving floor installer, scaffolder, plumbing এবং ওয়্যার হাউসম্যান। এই পদে আপনার লোক নিচ্ছে পোল্যান্ড। দর্শক, আপনি যদি এই ধরনের কোনো কাজই না জেনে থাকেন তাহলে আপনার কোনো সমস্যা নেই, কারণ এই কাজগুলো আপনাকে তারা ছয় মাস ধরে ট্রেনিং দিবে সেখানে, এবং ট্রেনিং দেওয়ার পরে আপনি কাজে যোগদান করবেন। এবং এই ট্রেনিং চলাকালে আপনি পঁচাশি হাজার টাকা করে বেতন পাবেন, যেটি কিন্তু পোল্যান্ডের টাকায় প্রায় পঁচিশশো পিএলএন। এবং যখন আপনার ট্রেনিং শেষ হবে তখন আপনি পাবেন প্রতি মাসে পাঁচ হাজার পিএলএন বা এক লাখ ষাট হাজার টাকা। তাহলে বুঝতে পারছেন আপনার মোটামুটি কাজও শেখা হলো এবং কাজ করা হলো এবং বাংলাদেশ থেকেই ফ্লাইট করতে পারলেন। সুতরাং আপনারা যারা তিরিশের মধ্যে রয়েছেন বয়স একুশ থেকে বা আঠারো থেকে, আপনারা কিন্তু এই পোল্যান্ডের জন্য ফাইল জমা দিতে পারেন এবং দ্রুত পোল্যান্ড গিয়ে আপনার জীবনের চাকা ঘোরাতে পারেন। দর্শক, বাংলাদেশে কোনোভাবেই আপনার এই এইসব যে পোস্টগুলো রয়েছে এখানে কাজ করে এত টাকা পাওয়া সম্ভব না, যেটি europe আপনাকে দিচ্ছে। দর্শক, এইটা এই ভিসাটা হবে ডি টাইপ ভিসা, এবং আপনার যখন ট্রেনিং শেষ হবে তখনই ওরা আপনাকে টিআরসি কার্ড দিবে এবং আপনি যখন আপনি কোর্স করবেন তখন আপনি পার্ট টাইম জব করতে পারবেন। একই সাথে আপনি যখন ফুল টাইম কাজ করবেন তখন রয়েছে ওভার টাইমের ব্যবস্থা। কোম্পানি আপনাকে থাকার ব্যবস্থা করে দিবে এবং দুপুরের খাবার সরবরাহ করবে। একই সাথে আপনার নির্দিষ্ট টাইম টাইমে আপনি বেতন পাবেন এবং একটা সময় আসবে যখন আপনি পিআরসি লাভ করে আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে যেতে পারবেন পোল্যান্ড। দর্শক, আপনার যে এটি প্রয়োজন হবে সেটা হচ্ছে valid passport, school certificate, photograph এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে পোল্যান্ড যেতে। তো দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে আপনার খরচ কত হবে। আপনার আনুষঙ্গিক প্রায় দশ লাখ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হবে এয়ার ফ্লাইট ছাড়া, এবং আপনাকে শুরুতে ফাইলের সাথে এক লাখ টাকা দিতে হবে, এরপর দিতে হবে দুই লাখ এবং বা এরপর দিতে হবে এক লাখ এবং বাকিটা ভিসা হওয়ার পরে, অর্থাৎ প্রায় চার লাখ টাকার মতো ভিসার আগে এবং বাকিটা ভিসা হওয়ার পরে আপনাকে ডিপোজিট করতে হবে।
এবং আশা করা যায় সাত আট মাসের মধ্যে আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস অনুযায়ী আপনার ভিসা হয়ে যাবে। তো দর্শক, আপনারা যারা পোল্যান্ড যেতে চান তারা অতি সত্বর যোগাযোগ করুন। House twelve, road twelve, lift five, D I T project, Merul Badda, Dhaka. এটি আমাদের অফিস। আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এবং শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। দর্শক, আপনার নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন এবং ভিজিট করুন আমাদের website W W W dot visa professor dot org কিংবা W W W dot visa news twenty four dot com. তো দর্শক, আপনাদের সবাইকে আবারও প্রীতি এবং শুভকামনা জানিয়ে এবং পোল্যান্ডে আমন্ত্রণ জানিয়ে একই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।